হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি গুরুত্বপূর্ণ উপদেশ, যা আপনাকে জ্ঞানী করে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি উপদেশ জানব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অসংখ্য উপদেশ প্রদান করেছেন। এ সকল উপদেশ কেবল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য নয়, সকল মুসলমানদের জন্য। তাই আজকের এই ভিডিওতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া অসংখ্য উপদেশ থেকে বাছাই করা দশটি উপদেশ। নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, আমি তোমাকে কিছু ওসিয়ত করি, যদি তুমি তা গ্রহণ করো তবে তুমি বেঁচে থাকবে সুখী ও সৌভাগ্যবান হয়ে, আর তোমার মৃত্যু হবে শহীদ অবস্থাতে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন তোমার প্রতিপালক তোমাকে উঠাবেন ফকিহ ও আলেম রূপে। সম্মানিত দর্শকবৃন্দ, উপদেশ দশটি হল, নাম্বার এক, হে আলী, সত্যবাদী ব্যক্তির আলামত তিনটি: ইবাদত প্রকাশ না করা, গোপনে দান সদকা করা, মুসিবত কারো কাছে প্রকাশ না করা। নাম্বার দুই, হে আলী, কৃপণের আলামত তিনটি: কবরকে ভয় পাওয়া, ভিক্ষুককে ভয় পাওয়া, যাকাত না দেওয়া। নাম্বার তিন, হে আলী, আহাম্মক বা বোকার আলামত তিনটি: আল্লাহর ফরজ ইবাদতে অবহেলা করা, আল্লাহর জিকির ব্যতীত অতিরিক্ত কথা বলা, আল্লাহর বান্দাদের ত্রুটি বের করা। নাম্বার চার, হে আলী, সৌভাগ্যবান ব্যক্তির আলামত তিনটি: হালাল খাওয়া, জ্ঞানীদের সঙ্গে বসা, পাঁচ ওয়াক্ত সালাত ইমামের সঙ্গে আদায় করা। নাম্বার পাঁচ, হে আলী, হতভাগ্য লোকের আলামত তিনটি: হারাম খাওয়া, ইলিম বা জ্ঞান থেকে দূরে থাকা, একা একা সালাত আদায় করা। নাম্বার ছয়, হে আলী, মুনাফিকের আলামত তিনটি: সে মানুষের সামনে সালাত আদায় করে মনোযোগী হয়ে, একা সালাত আদায় করলে তখন সে অমনোযোগী হয়ে তড়িঘড়ি করে সালাত আদায় করে। মজলিসে আল্লাহকে স্মরণ করে, কিন্তু নির্জনে তার প্রতিপালককে সে ভুলে যায়।
নাম্বার সাত, হে আলী, জালিমের আলামত তিনটি। শক্তি দিয়ে দুর্বলের উপর কর্তৃত্ব করে, লোকের ধনসম্পদ জোর করে ছিনিয়ে নেয়, খাদ্য বস্তুতে হালাল হারামের পার্থক্য করে না। নাম্বার আট, হে আলী, অলসের কয়েকটি আলামত রয়েছে। সে আল্লাহর ইবাদতে অলসতা করে, সালাত এত বিলম্বে আদায় করে যে তা নির্ধারিত সময় অতিবাহিত হয়ে যায়, অপচয় করে। নাম্বার নয়, হে আলী, তৌবাকারীর আলামত তিনটি। হারাম থেকে বেঁচে থাকে, ধৈর্য ধারণ করে, সে কখনো পাপের দিকে ফিরে যায় না, যেমন দোহানো দুধ পুনরায় বাটে প্রবেশ করে না। নাম্বার দশ, হে আলী, ফাসিক লোকের আলামত তিনটি। ফ্যাসাদ পছন্দ করে, অর্থাৎ গন্ডগোল পছন্দ করে, আল্লাহর বান্দাদের কষ্ট দেয়, সৎ কাজ ও সত্য পথ থেকে দূরে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, তাই আসুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় জামাতাকে যেই গুরুত্বপূর্ণ দশটি উপদেশ দিয়েছেন, এই উপদেশগুলো আমাদের বাস্তব জীবনে আমরা আমলের চেষ্টা করি, তাহলে আল্লাহর রাসূলের কথা অনুযায়ী হযরত আলী যেমন কিয়ামতের দিন ইনশাআল্লাহ আলিম ও ফকিহ রূপে উঠবেন, আমরাও সেভাবে উঠতে পারবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা আমাদেরকে শহীদি মৃত্যু দান করবেন ইনশাআল্লাহ। আপনাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।